এই লাইভ ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা যারা এই ভিডিওটির শেষ পর্যন্ত দেখবেন তাদেরকে আমি পরিচালন দেব, কথা দিলাম পরিচালন দিয়ে দিব। যারা সাধন করতে পারেননি তাদেরকে আমি নিজেই চালান করে পাঠিয়ে দিব যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আপনারা অনেকেই বলেছেন রমজান মাসে পরি হাজির করা যায় কিনা না। হ্যাঁ, রমজান মাসেও পরি হাজির করা যায়, কোনো সমস্যা নাই। রমজান মাসেও পরি হাজির করতে পারবেন। অনেকেই প্রশ্ন করেছেন পরি দিয়ে কি কি করা যায়। হ্যাঁ, পরি দিয়ে সব ধরনের কাজ করা যায়। পরি দিয়ে এমন কাজ করাতে পারবেন যেটা মানুষের পক্ষে করা অসম্ভব। এমন এমন কাজগুলো জিন পরীরা করে থাকে। তো আমি আশা করব যারা পরি সাধন করেছেন বা করবেন তারা যেন জিন পরি দিয়ে কোনো মানুষের ক্ষতি না করেন। অনেকেই আমাকে বলেছেন যে গুরুজি, আপনার অনেকগুলো আমল আমি করেছি কিন্তু পরিসাধন করতে পারিনি, ব্যর্থ হয়েছি, এখন আমি কি করব? হ্যাঁ, অনেক সমস্যার কারণেই অনেকের কাছেই পরি আসতে চায় না। তো কেন আসতে চায় না, কি কি সমস্যা ইত্যাদি এসব বোঝার জন্য অবশ্যই পরীক্ষা করে দেখতে হবে। তাই আমার সাথে যোগাযোগ করতে হবে ইমো নাম্বারেই। এই যে ইমো নাম্বার দেখতে পাচ্ছেন, এই ইমো নাম্বারেই যোগাযোগ করতে হবে। এই নাম্বারটি সেভ দিলে অবশ্যই আমার ইমো পেয়ে যাবেন। তারপর ইমোতেই যোগাযোগ করবেন, অবশ্যই আপনার সমস্যা দেখা হবে, প্রয়োজনে পরি চালান করে পাঠিয়ে দেওয়া হবে। আর যারা আমার আমল করেই সফল হয়েছেন তাদেরকে অবশ্যই শুভকামনা। আর যারা সফল হননি, যারা ব্যর্থ হয়েছেন, তাদের চিন্তার কোনো কারণ নাই, হতাশ হওয়ার কোনো কারণ নাই। আমার এই ইমো নাম্বারেই যোগাযোগ করুন, অবশ্যই আপনাকে সাহায্য করা হবে। মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন তাহলে ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আপনি অবশ্যই সাহায্য পাবেন ইনশা আল্লাহ। কিন্তু যারা আমার আমলগুলো এখনো করেননি, নিয়ত করেছেন কিন্তু আমলগুলো করা হয়নি, এখনো সময় সুযোগ হয়ে ওঠেনি, তারা অবশ্যই প্রথমে আমল করবেন, করার পরে যদি না হয় তবেই যোগাযোগ করবেন। এখন আপাতত শুধুমাত্র যারা ব্যর্থ হয়েছেন, যারা বারবার বলেন, আমাকে কমেন্টস করেন যে গুরুজি আমি ব্যর্থ হয়েছি, আমি সফল হতে পারিনি, শুধুমাত্র তাদেরকেই পরিচালন দেওয়া হবে। তবে যারা মাজুর, আমল করতে পারেন না, অথবা আমল করার মতো কোনো জায়গা নেই, কোনো সিচুয়েশন নেই, তারাও যোগাযোগ করতে পারেন, তাদেরকেও পরী চালান দেওয়া হবে। কিন্তু যাদের আমল করার সুযোগ আছে তারা অবশ্যই চেষ্টা করবেন আমল করার, অবহেলা না করে নিজেই চেষ্টা করবেন। যদি না হয় তবেই আমাকে বললে অবশ্যই চালান করে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে যারা আমার সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই এই ইমো নাম্বারেই যোগাযোগ করবেন। এই যে ভিডিওতে দেখা যাচ্ছে ইমো নাম্বার, এই নাম্বারেই যোগাযোগ করবেন, ইমো নাম্বারেই, শুধুমাত্র ইমো নাম্বারেই। অনেকেই কি করেন, ফোন নাম্বারেই ফোন দিয়ে দেন, নাম্বারেই ফোন দিয়ে দেন, পরে পান না, নাম্বার বন্ধ পান, পরে বলেন নাম্বার বন্ধ, নাম্বার দিয়ে দিছি, এগুলো কমেন্টস করেন আপনারা অনেকেই। আরে আমি এত ভার বলে দিলাম যে এটা শুধুমাত্র ইমো নাম্বার, ইমো নাম্বার ছাড়া আমাকে পাওয়া যাবে না। আমি এই ফোন নাম্বারটা খোলা রাখবো কিভাবে? এত মানুষজন যদি ফোন দেয় তাহলে আমি তো আমার ফোন দিয়ে তো আর কাজ করা যাবে না, এই জন্য এটা বন্ধ থাকে। এত মানুষের ফোন তো ফোন নাম্বারে রিসিভ করা সম্ভব না, তো সেজন্য ইমো নাম্বার দেওয়া হয়েছে। ইমো নাম্বারে যত ইচ্ছে তত ফোন দেন, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। কিন্তু ফোন নাম্বারে এত ফোন আসলে সমস্যা, এই জন্য বন্ধ থাকে ফোন নাম্বার, শুধুমাত্র ইমো নাম্বার খোলা। এই নাম্বারটি সেভ দিয়ে শুধুমাত্র ইমোতেই যোগাযোগ করতে হবে, তাহলেই আমাকে পাবেন। আশা করি এবার বোঝাতে পেরেছি। আমি এ পর্যন্ত একাধিকবার বলেছি যে ফোন নাম্বারে ফোন দিলে পাবেন না, মানে এই নাম্বার ডায়াল করে যদি ফোনে ফোন দেন তাহলে পাবেন না, ইমোতেই পাবেন। এই নাম্বারটি সেভ দিলে আমাকে ইমোতেই পাওয়া যাবে। তাহলে যাদের প্রশ্ন ছিল রমজান মাসে পরি হাজির করা কি যায়, আশা করি তারা উত্তর পেয়েছেন। হ্যাঁ, রমজান মাসে পরি হাজির করা যায়, সারা বছরই পরি হাজির করা যায়, জিন হাজির করা যায়, কোনো সমস্যা নাই। আপনি জিন পরি সাধন করতে পারেন যে কোনো সময়, রাত দিন যে কোনো সময়ই, রমজান মাসে, রমজান ছাড়াও অন্যান্য মাসে, যে কোনো মাসেই পরি সাধন করতে পারেন, কোনো সমস্যা নেই। আর অনেকেই আমাকে জিজ্ঞেস করেন যে আপনার কোন আমলটি বেশি কার্যকরী? তাদের উত্তর হলো, দেখুন, আমার প্রত্যেক আমলই কার্যকরী, তবে সবথেকেই ভালো হয় আপনি যদি সূরা ইখলাসের আমলটি করতে পারেন। তাহলে আমার ভিডিও এর মধ্যে দেখতে পাবেন একটি ভিডিও আছে, সেটাতে সূরা ইখলাস দিয়ে একটি আমল দেওয়া আছে, সূরা রহমানের আয়াত বলা আছে, সেই আমলটি করুন, তাহলে ইনশাআল্লাহ আপনার ভালো কিছু হবে।